আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। প্রিয় ভিউয়ার্স, আজ দেখিয়ে দিব আপনাদেরকে হাইব্রিড জাতের লাউ চাষ করার জন্য কিভাবে আপনারা জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগ করবেন। তো বন্ধুরা, পনেরো থেকে বিশ দিন বয়স হয়ে গেলেই এইভাবে সাইড দিয়ে আপনারা একটা রিং করে নেবেন। তো রিং করার পর আপনারা গোবর সার প্রয়োগ করবেন। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি কোদালের দ্বারা রিং করে নিতে হবে পাঁচ থেকে ছয় ইঞ্চি ডাবিয়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি রিং করে নিয়েছি পাঁচ থেকে ছয় ইঞ্চি ডাবিয়ে। তো আপনারা এইভাবে আপনার লাউয়ের গোড়া থেকে একটু দূর সাইড দিয়ে আপনারা রিং করে নেবেন, তারপরে আপনারা গোবর সার প্রয়োগ করবেন। তো গোবর সার প্রয়োগ করবেন, পুরনো গোবর সার প্রয়োগ করার পর আপনারা রাসায়নিক সার প্রয়োগ করে মাটি দিয়ে ঢেকে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পুরো বেডেই গোবর সার প্রয়োগ করা শেষ, রাসায়নিক সার প্রয়োগ করছি। তো বন্ধুরা, আমি এমওপি সার পঞ্চাশ গ্রাম, টিএসপি দেড়শো গ্রাম, ইউরিয়া একশো গ্রাম, জিপসাম পঞ্চাশ গ্রাম এবং দানাদার কীটনাশক বিশ গ্রাম, এইভাবে প্রতিটি বেডের সাইড দিয়ে আপনারা রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন। দেখতে পারবেন পনেরো থেকে বিশ দিনের ভিতরেই অনেকটি শাখা প্রশাখা দিয়েছে। তো লাউ গাছ যখন মাচায় উঠবে তখনই আপনারা কাটিং পদ্ধতি করে নিতে পারেন। তো বন্ধুরা, সার প্রয়োগ করার পনেরো থেকে বিশ দিনের ভিতরেই এই লাউ গাছগুলা মাচায় উঠে যাবে। তো মাচায় চলে যাওয়ার পূর্বেই আপনারা ওয়ান জি কাটিং করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সার প্রয়োগ করছি কিভাবে, একইভাবে আপনারাও সার প্রয়োগ করতে পারেন। তো সার প্রয়োগ করার পর বন্ধুরা মাটিগুলা জোরজোড়া করে নেবেন। এই রাসায়নিক সার এবং গোবর সারগুলাকে ঢেকে দিবেন ভালো করে, যাতে বাতাসে বা রোদের আলোতে এই সারের গুণগত মানগুলা নষ্ট না হয়ে যায়। এজন্য আপনারা মাটি দিয়ে ঢেকে দিবেন। তো বন্ধুরা, মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর মালচিংটা টেনে দিবেন। যদি মালচিং ছাড়া আপনারা ফেনা অথবা পুরনো খের দিয়ে ঢেকে দিতে পারেন তাহলে আরও ভালো হবে। তো বন্ধুরা, এই মালচিং পদ্ধতিতে লাউ চাষ করলে আগাছামুক্ত এবং পানি সেচ কম দিলে হয়। দেখতে পাচ্ছেন এই মালচিং পানির আর্দ্রতা ধরে রাখে, গাছগুলোকে অনেক সতেজ এবং সুন্দর করে তোলে।
তো আপনারা মালচিং যদি না পান তাহলে অবশ্যই ফেনা অথবা পুরনো খের দিতে পারেন। তো দিয়ে ঢেকে দিবেন। তার দুই থেকে তিন দিন পরে আপনারা পানি দিয়ে সেচ দিয়ে দিবেন। তো বন্ধুরা, সেচ দেওয়ার পর দেখতে পারবেন অনেকগুলো শাখা প্রশাখা বের হচ্ছে। তখনই আপনারা ওয়ান জি কাটিং করে দিবেন। তো বন্ধুরা, ওয়ান জি কাটিং হচ্ছে গাছের প্রথম ডগাটি দশ থেকে বারো পাতা হয়ে যাওয়ার পর আপনারা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর বন্ধুরা দেখতে পারবেন অনেক শাখা প্রশাখা বের হচ্ছে। তারপরে আপনারা যেই শাখাটি কেটে দিবেন সেটি হচ্ছে টু জি। তো টু জি কাটিং করে নেওয়ার পর দেখতে পারবেন আপনারা অনেক স্ত্রী ফুল বের হচ্ছে। তো বন্ধুরা, দশ থেকে পনেরো দিন পর পর আপনারা খৈল ভিজিয়ে গাছের গোড়ায় দিয়ে দিবেন, দেখবেন আপনার বাগানটি লাউয়ে ভরপুর হয়ে গেছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থাকুন। স্মার্ট কৃষিতে যুক্ত হয়ে ক্যারিয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।